দেখতে দেখতে কিন্তু ষাটটা রোজা হয়েই গেল আলহামদুলিল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাহারিতে কি রান্না করলাম আর কি দিয়ে ইফতার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে আর কি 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 করলাম সব কিছু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটু ভিডিও ভিডিওটা ইদানিং একটু কম ছাড়া হইতেছে, কেমন যেন আর কি ভালো লাগে না, বা সারাদিন রোজা রেখে কাজ নিয়ে ব্যস্ত, নামাজ কালাম পড়তে হয়, তো এই জন্য ভিডিওর একটু সময়টা কম দেওয়া হইতেছে। তো এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে রমজান মাসে কি রান্না করি, কি দিয়ে ইফতার করি সব কিছু শেয়ার করার। তো এখানে আমি বেলে মাছ দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে ভুনা করলাম। যেহেতু সবাই রোজা রাখে, আমরা মাত্র চারজন মানুষ, ছোট ছেলেটা ও রোজা আর কি এখনও রাখে না, পাঁচ ছয় বছর বয়স, তো ও শুধু আর কি ইয়া থাকে, রোজা রাখে না। আর আমরা রোজা রাখি। ওর বাবা তো সকালে চলে যায়, রাত্রে আসে, সে আমার আমি ইফতার আর হচ্ছে গিয়ে রাত্রে ই করা হয়। তো এই জন্য অল্প অল্প রান্না করলে কিন্তু আমাদের হয়ে যায়, যেহেতু দুইজনে রোজা রাখি, খাওয়ার দুইজন দিনের বেলা। তো এখানে হচ্ছে গিয়ে আমি বেলে মাছ টমেটো দিয়ে ভুনা করে নিয়েছিলাম ধনিয়া পাতা দিয়ে। তো মাশাআল্লাহ আজকের বেলে মাছটা আর কি, এটা কিন্তু গতকালকের ভিডিও এখন শেয়ার করতেছি। আর রমজান মাসে কিন্তু বিকেলেই রান্না বান্নাটা হয়, তো প্রত্যেক দিনের ভিডিওটা কিন্তু প্রত্যেক দিন শেয়ার করা যায় না। তো গতকালকে ভিডিও করেছিলাম, তো এখন শেয়ার করতেছি। আর এইখানে হচ্ছে গিয়ে ছেলেদের জন্য চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করতেছি। আর নতুন পটল কিন্তু খেতে ভালোই লাগে, আর পটলের তরকারিটা বরাবরই আমার খুব পছন্দ। তো এখানে এই যে পটলের তরকারিটা কিন্তু আমার রান্না করা অলরেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। তো মাশাআল্লাহ দুইটা তরকারি অনেক মজা ছিল। আর সাথে ধনিয়া পাতা টমেটো দিয়ে ডাল রান্না করে নিয়েছিলাম। আর এই তো তরকারিটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। আর বেলে মাছটা একটু কাটা তো থাকে, আর ওরা তেমন একটা বেলে মাছটা খেতে চায় না। আর বেলে মাছটা কিন্তু একটু আর কি কি বলো এটাকে, দেশীয় মাছ, ওইটা কিন্তু খাওয়া ভালো। তো ওরা ওই মাছটা ছোট বলে একটু খেতে কম চায়, এই জন্য আলাদা করে ওদের জন্য চিংড়ি মাছটা রান্না করা। তো আমার দুইটা তরকারি রান্না করা হয়ে গেছে, আর ডালটাও রান্না করা হয়ে গেছে। তো আমি তরকারিটা এই যে বেড়ে নিতেছি ছোট্ট আর একটা কড়াইতে। এটা দিয়ে যদি ওরা এই রাত্রে ভাত খায় খাবে, আর সাহারির জন্য রান্না করে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে ইফতার। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার অফিস থেকে ফ্যামিলি প্যাকেজ ইফতার পাঠিয়েছিল। তো এখানে হচ্ছিল কাচ্চি বিরিয়ানি, কাচ্চি ভাবি কাচ্চি বিরিয়ানি, তো দুইটা কাচ্চি পাঠিয়েছিল দুই প্যাকেট। আর এখানে হচ্ছে গিয়ে আরও ইফতারি পাঠিয়েছিল। তো এটা দিয়েই আমরা ইফতারি করলাম। আর ওর বাবার জন্য রেখে দিছিলাম, কারণ অনেক ছিল, একটা প্যাকেটে যে পরিমাণ দিছে মনে করেন তিনজনে আর কি ভালো মতো আর কি খাওয়া যায় এরকম টাইপের। আর এখানে ছিল একটা মিষ্টি দই, মাশাআল্লাহ দইটাও অনেক মজা ছিল।
তো আর এটার সাথে আমি শরবত বানিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে খেজুর ছিল, আরও ইফতারে অনেক দিয়েছিল। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যেটা আমরা ইফতারে খেয়েছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।